আমরা ইলেকট্রিশিয়ান নাই, কে বলছে ইলেকট্রিশিয়ান নাই? কোন অফিসার বলছে আপনারা আমাকে জানাবেন। ইলেকট্রিশিয়ান না থাকলে বারবার আপনাদের দপ্তর আদেশ আসতেছে। নয়ই ফেব্রুয়ারি এ দপ্তর আদেশটা কোত্থেকে আসলো ভাইজান? সতেরো পনেরো সাল থেকে সতেরো সালে আরইবির দপ্তর আদেশ বা হাইকোর্টের রায়, সুপ্রিম কোর্টের রায় আরইবি আমাদেরকে আজ পর্যন্ত ভুয়া করতে পারে নাই। আমরা সুপ্রিম কোর্ট থেকে রায়ের না হাইকোর্টের রায়ের মাধ্যমে সুপ্রিম কোর্টে ওরা আপিল করে, আরইবি সুপ্রিম কোর্টে আপিল করে, সুপ্রিম কোর্টে তারা হেরে যায়। আমরা ওই রায়ের বলে আমাদেরকে তার মান সম্মান যাওয়ার খাতিরে আমাদেরকে আজ পর্যন্ত তারা সম্মান দিতে চাচ্ছে না। আরইবির দপ্তর আদেশ তারা মানতে চাচ্ছে না। পিপিএস, আমাদের মূল কথা হলো পিপিএস আর আরইবির মধ্যে পার্থক্য অনেকটা। ওয়ালাইকুম সালাম। আমরা হলাম আরইবির নিয়োগপ্রাপ্ত ভিলেজ ইলেকট্রিশিয়ান, ওরা মানতে চাচ্ছে না। আমরা যে আরইবির ইলেকট্রিশিয়ান, এরা ওরা মানতে চাচ্ছে না, ওদের সমিতির কাঠামো মোতাবেক চলতে চাচ্ছে। এটা আপনারা লক্ষ্য করতেছেন বা জানতেছেন। আমরা আরইবির স্টাফ, আরইবির নিয়োগপ্রাপ্ত ইলেকট্রিশিয়ান, এটা আমরা দাবি থাকবে। সমিতিতে গেলে আমাদের দাবি এটাই তুলে ধরতে হবে যে আমরা আরইবির ইলেকট্রিশিয়ান, আপনারা সমিতির নিয়োগপ্রাপ্ত ইলেকট্রিশিয়ান, এই কর্মচারী কর্মকর্তা, আমরা কিন্তু আরইবির নিয়োগপ্রাপ্ত ইলেকট্রিশিয়ান, আপনাদের উপরে এক ধাপ। সেটাই যদি না হয়, রেসেন্ট যে আপনাদের দপ্তর আদেশ আসছে, ইলেকট্রিশিয়ান এক নম্বরে, কন্ট্রাক্টর পরে, তারপরে কর্মচারীরা, ঠিক কি না? আমরা আরইবির নিয়োগপ্রাপ্ত ইলেকট্রিশিয়ান, অতএব আমরা একত্রিত হতে পারতেছি না বিধায় আমাদেরকে তারা ছড়িয়ে ফেলে দিচ্ছে। আমরা একত্রিত যদি থাকতে পারতাম তাহলে আমাদের পাশে অফিসাররাও থাকতো এবং আমাদের সহযোগিতা চাইতো। কিন্তু আমরা দালালের কাছে সহযোগিতা চাওয়ার কারণ এক, আমরা ইলেকট্রিশিয়ানরা দালালদের কাছে সহযোগিতা চাওয়ার কারণ আমরা ইলেকট্রিশিয়ানরা। আপনারা নিজের মন থেকে বুঝে নেন, কারণ আমরা তাদের সহযোগিতা করতে চাচ্ছি না, আমরা তাদের পাশে যাচ্ছি না, তাদের যেটা মানে মনের আশা সেটা আমরা পূরণ করতে পারতেছি না। আমি কিন্তু ভেঙে বলতে পারবো না, কারণ আমার বাধা আছে। তাদের চাহিদা আমরা পূরণ করতে পারতেছি না, তারা চাহিদা পূরণ করে। চাহিদা পূরণ এখন আর ওই সাধ্যের আর হবে না, কারণ তাদের দুর্নীতির ব্যাপারে অটো বাংলাদেশ ভিলেজ ইলেকট্রিশিয়ানের যে গোড়া পত্তন, এটা আমরা তাদেরকে বাংলাদেশ আরবিতে আমরা এটা সমস্ত তথ্য সেখানে দিতে সক্ষম হয়েছি। সমস্ত তথ্য আমার এখান থেকে যে জিএম স্যার কিছু করবে মনে করবে না, মনে করে না যেন আর যে আমার খবরটা যাচ্ছে না। আমাদের ওখানে একটা টিম আছে, প্রতিনিধি দল আছে, সর্বক্ষণিক আপনারাই জানেন না, আমার ভিলেজ ইলেকট্রিশিয়ান ভাইরাই জানেন না, সেখানে সবখানে সব সময় সেখানে খবর লেনদেন হচ্ছে এবং আমাদের কথাবার্তা তারা শুনতেছে। এবং আরও একটা গরম খবর দিয়ে যাই, অনেক ভাইয়েরা আছে আমার বিভাগের, এখন পর্যন্ত আটটা পিবিএসের এই প্রতিনিধি এখানে আছে, আপনারা জানেন না, হয়তো পরে পরিচয় হবে। আটটা পিবিএসের এই প্রতিনিধি আছে, সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সাহেব আছেন, এখানে উপস্থিত আছেন, অনেকে জানেন না। শুভ সংবাদটা কি আপনাদের পাশে আসতেছে আমাদের এলাকা পরিচালক বিধায় সমিতি বোর্ড একটা আছে না, সমিতি বোর্ড আছে, তার সভাপতি আছে, আছে না? আপনাদের দুইজন করে প্রতিনিধি ওই সমিতি বোর্ডে থাকবে, আপনাদের বিপক্ষে কথা বলতে পারবে না আর কোনো ব্যক্তি, আর কোনো ব্যক্তি এই কথা বলতে পারবে না আপনাদের বিপক্ষে। কারণ আমাদের কথা শোনার মতো বা বলার মতো লোক ওই বোর্ডে থাকে না বিধায় আমরা আজকে অধপতন আমাদের এসেছে। কারণ ওরা যারা যে কথা বলে, জিএম যে কথা বলে, সভাপতি ওই কথা বলে, এলাকা পরিচালক ওই কথা বলে, পিওসি ওই কথা বলে, এমএস ওই কথা বলে, বলার কারণে আমাদের মান সম্মানের আঘাত আনতেছে তারা। এই জন্য আমরা ওখানে দাবি করছি যে আমাদের প্রতিনিধি দুইজন থাকবে, আমাদের ইলেকট্রিশিয়ান ভাইদের দোষ থাকতে পারে বিধায় তার পক্ষে কথা বলার লোক থাকে না, বা আপনারা শোনেন বলেন আর আরবি চেয়ারম্যানকে অবগত করেন, কিন্তু আমরা জানি না বিধায় চেয়ারম্যান সাহেব হয়তো এটার উপরে ভোট দিয়ে আমাদেরকে মানে উন্মুক্ত করা বা আমাদের যে অধিকার দিতে বিলম্ব হচ্ছে এই কারণে। অতএব আমরা আরইবির চেয়ারম্যান সাহেবের সঙ্গে কথা বলছি, সচিব, মেম্বার পিবিএস এবং মন্ত্রণালয়ের সচিব, সবার সাথে আমার একত্রিত মিটিং ঘন্টার পর ঘন্টা হচ্ছে, আপনারা অনেকেই জানেন না। অতএব আপনাদের আমাদের যে কথাবার্তা সেখানে যাচ্ছে, মাধ্যম দিয়ে যাচ্ছে এবং ভবিষ্যতে আগামীতেও যাবে এবং আমাদের উপর নির্ভর করে তাদের কথাবার্তাগুলা পাশ হবে, আমাদের কথার উপরে তাদের কথাবার্তা পাশ হবে। জিএম স্যার, পিওসি স্যার বা এমএস স্যার, যত স্যার আছে বা ওই সমিতি বোর্ডের যারা আছে, এই কথাগুলা গ্রহণ তারা করে, কিন্তু আমাদেরও কথাগুলা শুনবে। শোনার পরে ওই বোর্ডে পাশ হবে, এই পাশ হওয়ার পরে ওই কাগজটা আরইবিতে যাবে, এটা খেয়াল রাখবেন। এটা অতি শীঘ্রই হচ্ছে। এখন যেমন একটা দপ্তর আদেশ হচ্ছে, এই রিসেন্ট আসতেছে এই দপ্তর আদেশটা। যাই হোক, আমি ওইদিকে আরও বহু কথা আছে, ওইদিকে যেতে চাচ্ছি না। আমি যেহেতু সারা বাংলাদেশে আশিটা পিবিএসে যাতায়াত করতেছি এবং কমিটি করতেছি, বিভাগীয় কমিটি, আহ্বায়ক কমিটি, যত কমিটি আছে, আমি যেহেতু কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক হিসাবে আমাকে এই সব করতে হচ্ছে বা করা হচ্ছে। সারা বাংলাদেশে আমার সাথে যাদের অ্যাড আছে তারা জানতেছেন এবং গ্রুপে যারা আছেন তারা জানতেছেন। যাই হোক, এখানে কমিটির বিষয়ে আরও কিছু কথা বলবো। কমিটির বিষয়ে কিছু কথা বলতে চাচ্ছি। কমিটির বিষয় হলো zonal, sub zonal, zonal, sub zonal, তার সেখানে সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, এই তিনটা ভোট আছে তাদের। তাদের এই তিনটা ভোট আছে। ভোট তিনটা থাকলে ওখানে ভাই আছে দশজন, দশজনে উপস্থিত থাকতে হবে। এই তিনটা ভোট এখানে ষাটটা জোনাল, সাব জোনাল মিলি ষাটটা আছে, ষাটটা তিন সাথে একুশটা, এবং সেখানকার সদস্য উপস্থিত থাকতে হবে পিবিএস কমিটি করাতে। পিবিএস কমিটি অনুষ্ঠান করে আপনারা করবেন, বিভাগীয় আহ্বায়করা সেটা অনুমোদন দেবে। ঘরে বসে পকেট কমিটি করা আমরা গ্রহণ করব না, কেন্দ্রীয় কমিটি কখনোই গ্রহণ করবে না, আহ্বায়ক কমিটিও গ্রহণ করবে না। আপনারা আপনাদের মতোই কমিটি করে আপনারা ঘরে বসে থাকেন, আর আমরা যে সুফল নিয়ে আসবো এই সুফলটা ভোগ করেন আর আমাদের জন্য দোয়া করেন, আর কিছু করা লাগবে না। ঠিক আছে? জোনালের সভাপতি, সেক্রেটারি, জোনালের ভাইদের যদি কোনো সমস্যা সমাধান করতে না পারে তাহলে তারা পিবিএস কমিটিকে অবহিত করবে। পিবিএস কমিটি সেটা যদি সমাধান করতে না পারে বিভাগ কমিটিকে অবহিত করবে। বিভাগ কমিটি যদি ওই সমাধান করতে না পারে কেন্দ্রীয় কমিটি করবে, ইনশাআল্লাহ। আমি এ কথা বললাম এবং এটা আশা আপনাদেরকে দিলাম। আর একটা কথা, জোনালের সভাপতি একজন, সাধারণ সম্পাদক একজন, সাংগঠনিক সম্পাদক একজন, উনি যদি একজন এনে পিউনের সাথে কথা বলতে না পারে, একজন ইয়া আমার ইনস্টিটিউট স্যারের সাথে কথা বলতে না পারে, তাকে যদি আপনার সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক বানান, তাহলে আপনার ওই ওই জোনালের কি উন্নয়ন হতে পারে, ইলেকট্রিশিয়ান ভাইদের উপকারে কি আসতে পারে, আপনারাই ভালো করে জানেন। আমি একজন সাধারণ ইলেকট্রিশিয়ান, আমার সভাপতি আলমগীর খান মনে করেন সাব জোনালের, উনি যদি কমসারের সাথে কথা বলতে না পারে, লাইনম্যানের সাথে কথা বলতে না পারে এবং জুনিয়র ইঞ্জিনিয়ারের সাথে কথা বলতে না পারে, তাহলে ওনাকে সভাপতি বানা মানে আমার নিজের সংগঠনের কবর দেওয়া।
ঠিক আছে? তা যাই হোক, আরও কিছু কথা বলবো, সেটা হলো আপনার বলছে এটা কি, যাই হোক, আপনারা দালাল বলতেছেন, দালাল আফসার ভাই বলছে, কথা সবগুলাই শেষ হয়েছে, হয়তো মাথা কথা হয়েছে কিন্তু তার বিস্তারিত হয়নি। আফসার ভাই কথাটা বলছে, আমাদের আর চিন্তার কোনো কারণ নাই। আমরা আল্লাহর রহমত, আপনাদের দোয়ায় সারা বাংলাদেশের যিনি কাজ করতেছেন আফজাল হোসেন বিপ্লব ভাই, সাধারণ সভাপতি উনি কেন্দ্রীয় কমিটির, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট রফিকুল ভাই এবং আমিন উরু ভাই, আলাউদ্দিন ভাই, যারা আপনাদের কেন্দ্রীয় কমিটির কাজ করতেছেন তাদের দোয়া করবেন। তারা সবাই অসুস্থ, তারা সবাই অসুস্থ। আপনাদের জন্য যে কাজটা করে যাচ্ছি চব্বিশ ঘন্টা, আপনারা আজকে এখানে আসতে পারেননি, এই মিলনমেলা এবং ত্রিবার্ষিক সম্মেলনে আপনি একজন ইলেকট্রিশিয়ান আসতে পারেননি, তাহলে আপনার সভাপতি কিভাবে আপনার জন্য কাজ করতে পারবে? তারও তো কাজ আছে। তাহলে এই দিকে লক্ষ্য রাখতে হবে, যারা শ্রম অর্থ ব্যয় করতে পারবে এবং আপনার কল্যাণে কাজ করতে পারবে তাদের পক্ষেই থাকতে হবে, তাই নাকি? হ্যাঁ, তাহলে আমরা কি এখানে যারা আছি আমরা কি অ্যাসোসিয়েশনের পক্ষে? হাত তুলে দেখাইতে হবে এবং চিল্লায় বলতে হবে, অ্যাসোসিয়েশনের পক্ষে, অ্যাসোসিয়েশনের পক্ষে, আফজাল ভাইয়ের পক্ষে, রফিক ভাইয়ের পক্ষে, নুরু ভাইয়ের পক্ষে। ধন্যবাদ। আর অন্য কোনো নানা ভাই, আশ্বস্ত ভাই, এখন আমাদের বাংলাদেশে আরও দুইটা গ্রুপ বর্তমানে জন্মগ্রহণ করেছেন, তাদের পক্ষে আপনারা না, আমি মনে করলাম দুইটা গ্রুপ জন্মগ্রহণ করেছে, তারা ইলেকট্রিশিয়ানের বাস দেওয়ার লক্ষ্যে। একটা হলো বাংলাদেশ তৃণমূল ইলেকট্রিশিয়ান, একটা হলো ফেডারেশন। বাস দেওয়ার জন্য তারা কাগজ বেচার জন্য আপনাদের পিছনে আছে। আমরা কাজও কাগজ বেচার পক্ষে না, তাই নাকি না বলেন? আমরা কি কাগজ কাগজ বিক্রি করার জন্য এখানে এসেছি? হ্যাঁ, আমরা আপনাদের মহব্বতে এসেছি। আপনার মহব্বত, একে অপর ভাইয়ের সহযোগিতা এবং কথাবার্তায় মহব্বত বাড়বে। আমরা কিভাবে চলতে পারবো, আমরা কিভাবে আমাদের কার্যক্রম এগিয়ে নিতে পারবো, আমরা কিভাবে অফিসে যেতে পারবো, এই লক্ষ্যে আমরা এখানে এসেছি, তাই নাকি? বা কিভাবে কাজ হচ্ছে এটা শোনার জন্য, তাই না? তা আমরা আজকে হয়তো সবাই আসা উচিত ছিল এবং বউ বাচ্চা নিয়ে এখানে আসা উচিত ছিল, বউ বাচ্চা নিয়ে এখানে আসা উচিত ছিল, কারণ আমার অধিকার, আমার রুজির পথ, আমি যাতে এই রুজির পথটা দীর্ঘস্থায়ী হয় এই আশা ব্যক্ত করে আমাদের সকলকে আসা উচিত ছিল। আনন্দ মেলা, ওখানে কি লেখছে? মেলন মেলা। তো মেলন মেলা আমরা এই দশজন, এই একশো জন, এই দেড়শো জন, তাহলে ওরা আসলে এই মাঠটা ভরে যেত, আমরা আনন্দ হতাম, আনন্দ করতে পারতাম। তা যাই হোক, আমাদের অধিকার হাত রাখলে হাত পুড়িয়ে যাবে। অতএব তারা ফর্ম বিক্রি করে, তারা সদস্য বানায়, তারা টাকা বানায়, তারা অনেক কিছু করে, অনেক কিছু দিতে চায়, কিন্তু কিছুই আজ পর্যন্ত পনেরো সাল থেকে কিছু দিতে পারছে ফেডারেশন? বলেন তো আপনারা, বড় করে বলেন, দিতে পারছে? তাহলে এখন নতুন করে তৃণমূল আসি, ওরা কি করবে? আমরা পনেরো সাল থেকে এত পরিশ্রম করে রায় নিলাম, দপ্তর আদেশ করতেছি বারবার বারবার, আরবিতে যাচ্ছি, প্রতিদিন যাচ্ছি, মনে করেন প্রতিদিন যাচ্ছি, কিন্তু তারা কোথায় গেল? তারা কি করতেছে ইলেকট্রিশিয়ান ভাইদের জন্য? তারা শুরু করছে ব্যবসা। এই পা ফেলবেন না, তাদের তাদের ফাঁদে পা ফেলবেন না, ফেলবেন না, ফেলবেন না। বগের মতো তারা পা দড়ি দিয়ে টান দিয়ে শিকার করে খাঁচায় বন্দি করবে। এই কাজ কখনোই করবেন না আপনারা। আমার এখানে নবনির্বাচিত কমিটির উদ্দেশ্যে দুই চারটে কথা বলবো। অতএব আপনারা অবশ্যই যারা কমিটিতে আসবেন, আমার অনুরোধ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে, বিভাগীয় কমিটির পক্ষ থেকে, আপনার তৃণমূলের ইলেকট্রিশিয়ান ভাইদের সঙ্গে সব সময় হাই হ্যালো করতে হবে, তাদের দুঃখে সুখে কথাবার্তা বলতে হবে এবং বিভাগের আদেশ আপনাদের তাদের কর্ণপাত করতে হবে, কেন্দ্রীয় কমিটির কথাবার্তা তাদের কর্ণপাত তাদের কাছে পৌঁছাই দিতে হবে। এটা তবে ভাইজানেরা আর একটা অনুরোধ করতেছি, পাসওয়ার্ড গেলে পাইলে আপনারা ভুলিয়ে যাইয়েন না, আমাদেরকে ভুলিয়ে যাইয়েন না। পাসওয়ার্ড গেলে কারো কারো প্রয়োজন নাই, এটাও ঠিক, কারণ পাসওয়ার্ডটা পাইলে আপনার কারো প্রয়োজন নাই, কিন্তু আমাদেরকে ভুলিয়ে যাইয়েন না। আর ভুলে গেলে দোয়াটা করবেন, পাসওয়ার্ড অতি শীঘ্রই, অতি শীঘ্রই, অতি শীঘ্রই। এবং যারা পা ওয়েবসাইটে যাদের নাম রয়েছে তারা আগে পাবে। তবে বিসি মজে বর্ষ ওরা বিসি কাটা যাবে অটোমেটিক, বা ইয়া লাগবে না, বাগড়ি লাগবে না, অটোমেটিক ওখানে পিবিএসআই কাটা হবে, পিবিএসআই কাটবে, আপনাদের কোনো অসুবিধা নেই, আপনাদের কাটতে হবে না, পিবিএস থেকে বিসিটা কাটিয়ে দেবে।
ওটা কেটে যাবে, অসুবিধা নেই, আপনারা পাসওয়ার্ড অতি শীঘ্রই পাচ্ছেন। এটা আপনারা শুভ সংবাদটা আপনাদেরকে দিলাম, শুভ সংবাদটা বারবার দিচ্ছি, এই অতি শীঘ্রই আপনারা পাসওয়ার্ডটা পাচ্ছেন। আর আমরা কমিটি অনেক ভাই এখনো করেন নাই, আমার এখানে বিভাগের সভাপতি সাধারণ সম্পাদক আছেন, তাদেরকে বলতেছি আজকে হয়তো ডেট হবে ঠাকুরগাঁও, দিনাজপুর এক দুই ডেট দিলে আমি খুশি হইতাম। আপনারা ডেট দিলে যতটুকু পারেন যেভাবে পারেন আপনারা কমিটিটা ডেট দিলে আমরা করে কেন্দ্রীয় পাঠাই দিলে ভাইদের উপকার হবে। এই কমিটিটা আরইবিতে ঢুকবে, আরইবিতে ঢুকলে আপনাদের আমার অসহায় ইলেকট্রিশিয়ান ভাইদের উপকারে লাগবে। আপনারা অবশ্যই এটা ডেট নেবেন, আগামীতে কবে করবেন আজকে আপনি ক্ষমা করবেন এবং ক্ষমা দৃষ্টিতে দেখবেন সবাই। আমার কথায় সামান্যতম আঘাত পেলেও আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই বলিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব আর বিভিন্ন জাতির প্রতি আমার শুভেচ্ছা।